শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। শ্রী শ্রী গুরুদেবের আতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সাধারণ মানুষ বস্তু এবং অবস্তুর পার্থক্য বোঝে না। নিজের সুখ স্বাচ্ছন্দ্য নিয়েই তারা ব্যস্ত। ঘর, সংসার, বিষয়, সম্পত্তি, আত্মীয় পরিজন এসব নিয়েই তাদের জগৎ। এই জগতের বাইরেও কিছু আছে এটা তারা ভাবতেই পারে না। নিজের তৈরি সংসারের গণ্ডির মধ্যে সুখের জীবন যদি কখনো বিপদ নেমে আসে, তখনই তাদের টনক নড়ে। মনে পড়ে ঈশ্বরের কথা, ভগবানের কথা, কোথায় আছো হে ঈশ্বর, কোথায় আছো? বিপদ মুক্তির জন্য তখন তার শরণাপন্ন হয়, তার চরণে আকুল প্রার্থনা জানায়। বিপদ কেটে গেলে আবার সীমিত গণ্ডির মধ্যে চলে আনাগোনা। অথচ যে জিনিস নিয়ে তিনি তাদের এত উচ্ছ্বাস, এত ব্যস্ততা, এত চিন্তা, সেই বিষয় আশয় ধ্বংসশীল, চিরস্থায়ী নয় কিছুই। যা কিছু অনিত্য তাই অবস্তু। এই অবস্তু মানুষকে মোহমায়ার জালে আবদ্ধ করে, ঈশ্বর থেকে দূরে সরিয়ে দেয়। মানব জীবনের উদ্দেশ্য ভবযন্ত্রণা থেকে মুক্তি হয়ে ঈশ্বরের লাভ করে, তাতে বিঘ্ন ঘটে, বিলম্ব হয়। চিত্ত শুদ্ধ না হলে, বিষয়শক্তি সম্পূর্ণভাবে দূর না হলে এই বস্তুর জ্ঞান হয় না। যার আরাধনায় মুক্তির দ্বার খুলে যায় সেই ঈশ্বরই বস্তু। কারণ ঈশ্বর নিত্য, অব্যয়, অক্ষয়। তিনি ছিলেন, আছেন, থাকবেন চিরকাল। তিনি সর্বব্যাপী, সর্বজ্ঞ। শ্রীগুরুর ভাষায় যাহাকে পাইলে আর পাওয়ার কিছু থাকে না, যাহাকে জানিলে আর জানার কিছু বাকি থাকে না, সেই পরম পুরুষ অর্থাৎ নিত্য বস্তু ঈশ্বরের আরাধনার প্রয়োজন। তিনি আরও বলেছেন, ঈশ্বরকে ভালোবাসো, ঈশ্বরই বস্তু আর সব অবস্তু। তাই ক্ষণস্থায়ী ধ্বংসশীল অনিত্য অবস্তু ত্যাগ করে নিত্য বস্তুর সাধনা করা দরকার। শাস্ত্রে আসে 84 লক্ষ বার বিভিন্ন জন্ম ভ্রমণ করে তবেই মানব জন্ম হয়। তাই মানব জন্ম দুর্লভ। এই দুর্লভ মানব জন্ম অবস্তুর পিছনে ছুটে অবহেলা নষ্ট করা উচিত নয়। ঈশ্বরই মানব কল্যাণের জন্য গুরুরূপে ধরায় আসেন, তাই গুরুর উপদেশ অনুযায়ী সাধন ভজন করতে হয়। তিনি আমাদের সব অজ্ঞানতা দূর করে চিত্তে জ্ঞানের আলো জ্বালিয়ে দেন। তাই তো আমরা প্রাণ ভরে এই মন্ত্র বলি, ওং অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুর প্রতি ভক্তি বিশ্বাস জন্মালে জীবনের প্রকৃত সত্যই উপলব্ধি করা যায়।
তিনি আমাদের মুক্ত করার জন্য দ্বারে দ্বারে ঘুরে বেড়ান। তাই সেই নিত্য অভয় অক্ষয় শ্রী ভগবানের কাছে এই প্রার্থনা, আমাদের শুভ বুদ্ধির উদ্রেক হয়ে অশুভকে বিনাশ করুক, চিত্ত শুদ্ধ হোক, জ্ঞানের জ্যোতিকে অজ্ঞানতা দূর হয়ে জীবনের পথ ভাস্কর হোক। প্রকৃত ভক্তি, বিশ্বাস, নিষ্ঠার সঙ্গে আমরা যেন ভগবানকে ভালোবাসতে পারি, সাধনা করতে পারি, শাশ্বত শান্তিরাজ্যে যেন পৌঁছাতে পারি। এই তো গেল ঈশ্বর বস্তু আর সব অবস্তুর কথা। এখন আমি রামদাসের শ্রীকৃষ্ণের প্রতি যে ভক্তি সে বিষয়ে একটু আলোচনা করি। দ্বারকার অনেকটা দূরে রামদাস নামে এক ভক্ত থাকত। সে প্রতি একাদশীর দিন নিষ্ঠার সঙ্গে নিরম্ব উপবাস করে ভগবান রণছোড়জির মন্দিরে যেত। সেখানে সারা রাত শ্রীকৃষ্ণ নাম কীর্তন করত। এইভাবে চলতে চলতে রামদাস বৃদ্ধ হয়ে গেল। অসতীপর বৃদ্ধের পক্ষে বাড়ি থেকে অনেক দূরে মন্দিরে যাওয়া খুব কষ্ট হতো, তবুও সে যেত। এক একাদশীর রাতে সে কাঁদতে কাঁদতে বলল, প্রভু, আমার আর চলার শক্তি নেই, আমি আর মন্দিরে এসে তোমাকে দর্শন করতে পারবো না, তোমাকে নাম শোনাতে পারবো না। ভক্তির দীর্ঘদিনের একাগ্র নিষ্ঠায় মুগ্ধ ভগবান তার দুঃখে কাতর হয়ে দর্শন দিলেন। বললেন, হে রামদাস, তোমার আর মন্দিরে আসতে হবে না, আমিই তোমার বাড়ি যাব, তোমার সেবার অঙ্গীকার করলাম। প্রভুর কথায় বিস্মিত রামদাস বললেন, আমি দীনহীন অধম, আপনি আমার বাড়ি যাবেন আর মন্দির শূন্য থাকবে? প্রভু বললেন, রামদাস, যেখানে অর্থের চাহিদা, লোভ, লালসা, সেখানে আমি থাকি না। পাণ্ডাদের মধ্যে নিষ্ঠা নেই, আমার সেবা পূজায় মন নেই, তাই আমি তোমার বাড়ি যাব। রামদাস বলল, মন্দিরের সেবকরা যেতে দেবে না। প্রভু বললেন, আমি গেলে আমাকে কে রাখবে? তবে আমি লুকিয়ে যাব। মন্দিরের পিছনের জানলার নিচে একটি গাড়ি রেখো, আমি জানলা দিয়ে বেরিয়ে গাড়িতে উঠব, তুমি তাড়াতাড়ি আমাকে নিয়ে যাবে। পরদিন শেষ রাতে রামদাসের আনা গাড়িতে ঠাকুর উঠে বসলেন। গাড়ি চলল। ভোরে মন্দিরের বিগ্রহ না থাকায় সেবকরা খোঁজাখুঁজি শুরু করে দিল। একজন লোক বলল, গাড়িতে করে এক ফকির বিগ্রহ নিয়ে পালাচ্ছে। সেবকরা ত্রিশূল নিয়ে সেদিকে ছুটল। সেবকদের দেখে রামদাস ভয় পেয়ে বলল, প্রভু, এখন কি হবে? প্রভু বললেন, আমাকে পাশের পুকুরে ডুবিয়ে রাখো। রামদাস তাই করল। দূর থেকে তাই দেখে সেবকরা ত্রিশূল দিয়ে রামদাসের হাতে আঘাত করল। হাত দিয়ে রক্ত পড়ে, জামা কাপড় সব ভিজে গেল। রামদাস নীরবে তা সহ্য করে নিল। সেবকরা পুকুর থেকে বিগ্রহ তুলে আনল।
তারা অবাক হয়ে দেখল বিগ্রহেরও হাত থেকে রক্ত ঝরছে। ভক্তের আঘাত ভগবানের দেহে লেগেছে। তাই দেখে ভয় পেয়ে সেবকরা রামদাসের কাছে ক্ষমা চাইল। তাকে বলল, বিগ্রহ নিয়ে তোমার বাড়ি চলো, আমরাও যাব। রামদাস মহানন্দে বাড়ি পৌঁছে বিগ্রহের অভিষেক ও পুজো করে পরমান্ন ভোগ দিল। সেবকদের সবাইকে ভোজন করালো। সেবকরা কাতরভাবে প্রভুকে বারবার অনুরোধ করতে লাগলো, প্রভু মন্দিরে চলো, তোমার সেবা না করলে আমরা মরে যাব। কাঁদতে কাঁদতে তারা ঘুমিয়ে পড়ল। রাতে প্রভুর প্রধান সেবককে স্বপ্নে বললেন, তোরা তো অর্থ নিয়েই ব্যস্ত, আমার সেবা পুজো তোদের মনে নেই। তবে আমি আমার ওজনের সমান স্বর্ণ রামদাসকে যদি দিতে পারিস তবে আমি মন্দিরে যাব। অবোধ সেবকরা বুঝল না, পৃথিবীর সমস্ত সোনা একসাথে এনে ওজন করলেও বিগ্রহের সমান হলো না। তারা পরদিন মন্দিরে গিয়ে নিজেদের যেখানে যত সোনা ছিল সব এনে তুলাদণ্ডে ওজন করতে শুরু করলো, কিন্তু কিছুতেই বিগ্রহের সমান ওজন হলো না। সেবকরা কান্নাকাটি শুরু করে দিল। প্রভু একবার প্রধান সেবককে স্বপ্নে আদেশ দিলেন, আমি আর মন্দিরে যাব না, তোমরা মন্দিরের বিজয় মূর্তি স্থাপন করো, ওই মূর্তিতে আমি আবির্ভূত হব। সেবকরা মন্দিরে বিজয় মূর্তি স্থাপন করে তার সেবা পুজো করতে লাগলো। যেখানে ক্ষণস্থায়ী অবস্থ টাকা কড়ির প্রতি লোভ লালসা, সেখানে ঈশ্বর থাকে না। সেখানে প্রকৃত ভক্তি নিষ্ঠার সঙ্গে নির্লোভ ভক্ত ঈশ্বরের সেবা করে, সেখানেই ঈশ্বর থাকে। ভগবান শ্রীকৃষ্ণ তাই বিদুরের প্রদত্ত খুব পরিতৃপ্তির সঙ্গে গ্রহণ করল। ভগবান শ্রীরাম শবরীর এঁটো ফল সানন্দে ভক্ষণ করেছিল। আমাদের শ্রী শ্রী ঠাকুর একবার এক দরিদ্র বৃদ্ধা মায়ের দেওয়া তার বাড়ির টককুল তৃপ্তি করে ভক্ষণ করেছিলেন। ভক্ত রামদাসের কাছে সংসারের সবই অসার অবস্তু, একমাত্র ভগবান রণছোড়জি তার কাছে বস্তু, তাকেই তিনি ভালোবাসেন। তাই নিষ্ঠাবান ভক্ত রামদাসের গৃহে ঈশ্বর রণছোড়জি থেকেই গেল। সংসারের মোহে আকৃষ্ট না হয়ে ভোগবিলাসে ডুবে না গিয়ে অনাসক্তভাবে সংসার যাত্রা নির্বাহ করতে হবে। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, সংসারে থাকো যেমন বড় মানুষের বাড়ির ঝি, সব কাজ করে, ছেলে মানুষ করে, বাবুর ছেলেকে বলে আমার হরি, কিন্তু মনে মনে বেশ জানে এ বাড়ি আমার নয়, এ ছেলেও আমার নয়। সে সব কাজ করে, কিন্তু মন পড়ে থাকে দেশে। তেমনি সংসারে সব কর্ম করো, কিন্তু ঈশ্বরের দিকে মন রেখো। আর জেনে রেখো যে গৃহ, পরিবার, পুত্র এসব আমার নয়, এসব তার, আমি কেবল তার দাস।
শ্রী শ্রী ঠাকুর বলেছেন, নাহং কর্তা ঈশ্বরস্য ভৃত্যং অহং। এই চিন্তা নিয়ে সংসারে সকল কাজ করতে হবে। তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনারা বেশি করে কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, যাতে আমি নতুন ভিডিও করার আগ্রহ পাই।